দেখছেন ভাই, ইরান তো ইসরায়েলকে পুরাই কাঁপাই দিতেছে। আমার যে কি আনন্দ লাগতেছে ভাই। এতদিন সারা মুসলিম বিশ্ব যেটা পারে নাই, ইরান সেটা করে দেখাইছে। সারা মুসলিম বিশ্বের উচিত এখন ইরানের হাতে বায়াত নেওয়া এবং ইরানের সাথে সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে যুদ্ধে ঝাঁপাইয়ে পড়া। আপনি কি বলেন ভাই? ইসরায়েলের উপর আক্রমণ হলে আমাদের অবশ্যই আনন্দিত হওয়া উচিত, কারণ এই ইসরায়েলের হাতে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের রক্তে রঞ্জিত হয়ে আছে। কিন্তু এই খুশিতে ইরানকে মাথায় তুলে নাচতে হবে, এটা করাও ঠিক হবে না। কি বলেন ভাই, ইসলামের জাত শত্রুকে একটা মুসলিম দেশ উচিত শিক্ষা দিতেছে, আর আমরা তাদেরকে সাহায্য করবো না? প্রথমত বুঝতে হবে দুই দেশের এই সংঘাতটা আসলে কি নিয়ে। এই দুই দেশের সংঘাতটা আসলে হচ্ছে আধিপত্য নিয়ে। দুই দেশই চায় মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য, আর এই ক্ষেত্রে দুই দেশই মনে করে যে দুই দেশ দুই দেশের জন্য হুমকি স্বরূপ, তাই তারা একে অপরের সাথে প্রায়শই যুদ্ধ লিপ্ত হয়। আচ্ছা, ইরান তো তাহলে মুসলিম রাষ্ট্র, তাহলে তাদেরকে সাহায্য করলে আমাদের সমস্যা কোথায় ভাই? শোনো, ইসরায়েল এবং ইরান দুইটাই হচ্ছে ধর্মভিত্তিক রাষ্ট্র। ইসরায়েল যেমন ইহুদি ধর্মভিত্তিক রাষ্ট্র, ইরান তেমন শিয়া ধর্মভিত্তিক রাষ্ট্র। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, তারা দুই দেশই সুন্নি মুসলিমদেরকে তাদের শত্রু মনে করে। ইসরায়েল সেটা প্রকাশ্যে ঘোষণা করলেও ইরান সেটা প্রকাশ্যে ঘোষণা করে না। ইসরায়েলের হাতে আমাদের যেমন ফিলিস্তিনি ভাই বোনদের রক্ত লেগে আছে, ইরানের হাতেও ঠিক তেমনই ইরাক, সিরিয়া সহ বিভিন্ন মুসলিম দেশের রক্ত লেগে আছে। আচ্ছা, তাহলে এই যুদ্ধে আমাদের মুসলিমদের করণীয় কি? আমাদের আসলে অনেক কিছুই করার আছে, বিশেষ করে এই যুদ্ধ থেকে আমাদেরকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। ইরান এবং ইসরায়েল দুজনেই তাদের ধর্মের উপর অটল অবিচল থেকে তারা বিশ্বের দুই পরাশক্তিতে পরিণত হয়েছে। অন্যদিকে আমাদের সুন্নি মুসলিমদের অবস্থা হচ্ছে, দিন দিন তারা সেকুলারিজম, প্রগতিশীলতার নামে নিজেদের ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে। ফলশ্রুতিতে তাদের প্রভাব প্রতিপত্তিও দিন দিন হারিয়ে যাচ্ছে। তাই সর্বপ্রথম আমাদের সকল মুসলিমকে নিজের ধর্মের উপর ফিরে যেতে হবে এবং শক্তভাবে নিজের ধর্মকে আঁকড়ে ধরতে হবে এবং এই ইসলামের আলোকে সকল গোত্রীয় সংকীর্ণতা ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এক লক্ষ্য এক উদ্দেশ্য, আল্লাহর দিন বিজয় করা এবং জুলুমের অবসান ঘটানোর উদ্দেশ্যে সকলকে সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে। তৃতীয়ত, আমাদেরকে প্রযুক্তির জ্ঞান অর্জন করতে হবে। সকল ক্ষেত্রে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। এরপরে আমাদেরকে আল্লাহর উপর ভরসা করে সর্বাত্মক প্রচেষ্টা করলে আল্লাহ পাক হয়তো একসময় আমাদেরকে সহযোগিতা করবেন এবং বিজয় দান করবেন, এবং সেই দিনই এই জমিনের বুকে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে এবং জুলুমের অবসান হবে। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।